সম্পত্তি আমরা ছেড়ে দেব না দেব না দেব না একবার তকবীর দাও নারায়ণ এই বিল যতদিন পর্যন্ত প্রত্যাহার না করবে এই বিল যতদিন পর্যন্ত তুলে না নেবে যতদিন পর্যন্ত উইথড্র না করবে আমরা মুসলমান ততদিন আন্দোলন বন্ধ করব না মুসলমানদের সম্পত্তি ওয়াকফ সম্পত্তি তারা দখল করতে চাইছে আমরা মুসলমান আমরা আর চুপ থাকব না আমরা বসে না আমাদের থাকবে আমরা এর শেষ না দেখা পর্যন্ত ছাড়বো না যেখানে মিছিল হবে যেখানে আন্দোলন হবে যেখানে ডাক হবে রাখেন আপনার কাজ আপনার মাদ্রাসা আগে আপনার মসজিদ আগে আপনি কোথায় মাটি দেবেন সেই চিন্তাটা আপনার আগে এখনো পর্যন্ত মুসলমান ঘুমাচ্ছে এদের ঘুম এখনো ভাঙে নি এই মুসলমানদের ঘুম এখনো ভাঙেনি মুসলমানরা অনেকেই জানে না যে অকব বিল পাস হয়ে গেছে অকাব বিল পাস হয়ে গেছে এই খবরটা মুসলমানদের আছে আছে মুসলমানের কাছে এ খবর নাই কিন্তু মুসলমানের যেদিন মসজিদ সিল করতে আসবে সেদিন মুসলমানের হুঁশ ফিরবে মুসলমানের যেদিন

ধরা পড়বে সেদিন মুসলমানের হুশ ফিরবে তার আগে মুসলমানের হুশ ফিরবে না যদি তাই হতো আজকে আপনারা ভাবুন এই ভারতবর্ষের জমিনে আমরা মুসলমান চল্লিশ পার্সেন্ট মুসলমান আছি টোটালে কত কত মানুষ আছে ভারতবর্ষের জমিনে একশো কত কত একশো কোটি জনসংখ্যা এই ভারতবর্ষের জমিনে আছে তো আমরা মুসলমান তারা যদি সংখ্যায় একশো হয় আমরা কিন্তু সংখ্যায় চল্লিশ জন আছি না নাই এই জোরে বলেন মতুয়ারা মতুয়ারা কৃষি বিল তারা মাত্র দু পার্সেন্ট একশো ক পার্সেন্ট একশো দুজন ওরা একশো কতজন জন কিন্তু তারা পর্যন্ত সেই কৃষি বিল আন্দোলন করে দীর্ঘদিন আন্দোলন করে ওরা ক্ষান্ত হয়নি ওরা দেখেছে আমাদের জীবন চলে যাবে জীবন দিতে রাজি কিন্তু কৃষি বিল যতক্ষণ পর্যন্ত উৎখাত না করবে আমরা এর শেষ না দেখে ছাড়ব না শেষ সরকার সেই কৃষি বিল উইথড্রো করতে বাধ্য হয়েছিল সেই কৃষি বিল তুলে নিয়েছে তারপরে তার আন্দোলন ছেড়েছে আর আমরা ভারতবর্ষের জমিনে আমরা চল্লিশ কোটি মুসলমান আছি আমরা কি এখনো ঘুমাচ্ছি আমাদের ঘুম ভাঙে না আর কবে ঘুম ভাঙবে আর কবে মুসলমান সতর্ক হবে আর সময় নাই পিছনে দেয়াল থেকে গেছে ওরে মুসলমান আর কবে হুঁশ ফিরবে আমাদের সম্পত্তি আমাদের বাপ দাদার সম্পত্তি তারা হস্তক্ষেপ করে দেবে এটা কে মানবে কে মানবে এখনো আপনাদের কানে তুলে দিয়ে যাচ্ছি খবরদার আর বসে থাকবেন না যেখানে মিছিল হবে যেখানে আন্দোলন হবে যেখানে ডাক হবে রাকেন আপনার কাজ আপনার মাদ্রাসা আগে আপনার আপনি মারা যাবেন কোথায় মাটি দেবেন সেই চিন্তাটা আপনার আগে খবরদার আর কেউ বসে থাকবেন না যেখানে আন্দোলন হবে রাখেন আপনার কাজ কাজ ফেলে রেখে ব্যস্ততা ফেলে রেখে চলে যান সেই মিছিলে গিয়ে আপনি যোগ দেন চলে যান সেই আন্দোলনে গিয়ে যোগ দেন যেখানেই ডাক হবে যে প্রান্তই হোক আপনারা প্রত্যেকেই যাবেন আপনারা প্রত্যেকেই যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নাই আমি প্রত্যেককে বলে দিচ্ছি যাদের কাছে বাড়িতে ছেলেদের কাছে মোবাইল আছে আপনারা খবর নেবেন কোথায় আন্দোলন হচ্ছে কলকাতায় বিরাট আন্দোলনের ডাক দিয়েছে সেই কবে ডেট করেছেন সেই ডেটটা আপনারা জেনে নিয়ে সেই সময় মতো আপনারা কলকাতায় চলে যাবেন কলকাতায় চলে গিয়ে আমরাও দেখব যে আমাদের অকপ সম্পত্তি এই অকাব সম্পত্তি বাঁচানো এটা একটা ইমানের লড়াই এই অকপ সম্পত্তি আমরাও ছাড়ব না কারণ এই অকপ সম্পত্তি ভারতবর্ষের জমিনে বিরাট একটা ইনকামের বিরাগ একটা ইনকামের সোর্স অফ লাইফ নাম্বার ওয়ান নাম্বার টু নাম্বার থ্রি তার মধ্যে এই অকাপ সম্পত্তি লুকিয়ে আছে ওই জন্য ওই অকাপ সম্পত্তি তারা হাতাতে চাইছে তারা মনে করেছে আমাদের বাবরি মসজিদটা নিয়ে নিয়েছে মুসলমান কিছু বলেনি আমরা চুপ ছিলাম কিন্তু আমরা কিছু বলেনি এখন মুসলমানদের সম্পত্তি অকপ সম্পত্তি তারা দখল করতে চাইছে আমরা মুসলমান আমরা আর চুপ না আমরা হাতে চুরি নিয়ে বসে থাকবো না আমাদের ধারে যতক্ষণ চাঁদ থাকবে আমরা এর শেষ না দেখা পর্যন্ত ছাড়বো না যতদিন পর্যন্ত এই বিল এই বিল যতদিন পর্যন্ত প্রত্যাখার না করবে এই বিল যতদিন পর্যন্ত তুলে না দেবে আজাদির আন্দোলন বন্ধ করব না প্রয়োজন হয় আমরা দিল্লি পার্লামেন্টে চলে যাব প্রয়োজন হয় যে পার্লামেন্ট থেকে এই বিল যেই বিলটা পাস করিয়েছে ওই পার্লামেন্টে আমরা গিয়ে घेराव করব আমরা মুসলমান শরীরে আমাদের এক ফোঁটা রক্ত থাকা বিন্দু পর্যন্ত এই সম্পত্তি আমরা ছেড়ে দেব না দেব না দেব না একবার তাকবীরদার নারায়ে তাকবীর ইসলামের শত্রুরা বলেন হুশিয়ার সবদান ইসলামের শত্রুরা ইসলামের শত্রুরা অকপিল আমরা মানছি না মানবো না অকপিল আমরা মুসলমান মানছি না মানবো না জোরে বলেন মানছি না মানবো না আমরা প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ হলাম আজ থেকে যেখানে আন্দোলন হবে সেখানে যাব যতদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন না তুলবে হয় আমরা গিয়ে ট্রেন আমরা অপরাধ করে দেব ট্রেন অপরাধ করে ট্রেন বন্ধ করে দেওয়া হবে বড়জন হয় আমরা বিমানবন্দরের মধ্যে ঢুকে গিয়ে বেলেন পর্যন্ত বন্ধ করে দেব আমরা একশো চল্লিশ কোটি মুসলমান আছি আমরা এখন আর চুপচাপ ঘরে বসে থাকব না যেগুলো যেগুলো সোর্স অফ ইনকাম বেশি সেই সমস্ত গুলো আমরা গিয়ে বন্ধ করে দেব কারণ তোমরা আমাদের বাপ দাদার সম্পত্তি আমাদের সম্পত্তি লুটে নেবে ওই আমরা তো বলিনি তোমাদের সম্পত্তিগুলো আমরা লুটে নেব তোমাদের সম্পত্তিগুলো বিল পাস করে কই আমাদের নামে তো করে দিচ্ছ না তোমাদের সম্পত্তিগুলো বিল পাস করে কোথায় আমাদের দিয়েছো সমস্ত কিছু মুসলমানরা এখনো চুপ করে আছে মুসলমানরা কিছু বলছে না হয়তো ভাবতে পারে তারা ভাবতে পারে যে চুপ আছে বলে মুসলমান দুর্বল কিন্তু নয় মুসলমান দুর্বল নয় একটা কথা ভাববেন সের চলতা হে বাজার শের যে শের হবে শের চলতা হে বাজার আর কুত্তে চলতা হে হাজার মুসলমান হলো বাগের জাত এদের এখনো চিনতে পারেনি মুসলমান চোহার কাছে পর্যন্ত হার মানে না মুসলমান হলো বাগের জাত এরা হলো বাগের গর্জন যদি দিতে থাকে আমরা হলাম আমরা হলাম উমারের উত্তর শুরি আমাদেরকে রুখার মতো ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নাই আমাদের রুখার মতো ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোন সুপার পাওয়ার তার ক্ষমতা নাই আমরা কাউকে ভয় করি না পরোয়া করি না মৃত্যুকে আমরা ভয় পাই না মৃত্যুকে আমরা ভয় পাই না আপনি যদি এই সম্পদ রক্ষা করতে গিয়ে আপনি যদি মৃত্যুবরণ করেন আল্লাহ চাহে তো আপনি জান্নাতবাসী হয়ে যাবেন বলুন সুবহানাল্লাহ আমরা কেউ এর যতদিন পর্যন্ত এই বিল না তুলবে এই বিল প্রত্যাখ্যান না করবে ততদিন পর্যন্ত আমরা চুপ থাকবো না থাকবো না থাকবো না সকলে বলুন ইনশা আল্লাহ আমি বক্তব্য লম্বা করলাম না আমার সময় স্বল্প হয়ে গেল যেহেতু যাই হোক আলোচনা আরো দীর্ঘ করার ইচ্ছা ছিল কিন্তু সময় তো অল্প হয়ে গেল আর কি বলবো আল্লাহ পাক যদি আবার কখনো হাজির করাই ইনশাআল্লাহ আবার আলোচনা হবে এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ভাষাগত দিক দিয়ে আঘাত পেলে ঘরের ছেলে হিসেবে maaf করে দিবেন সকলেই মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি